ফোনোগ্রাম বা Gramophone, বাংলায় যাকে কলের গান বলে। প্রযুক্তির ব্যবহারে এটি প্রায় হারিয়ে গিয়েছে। এখনও বাসাবাড়িতে, প্রতিষ্ঠানে এটি দেখা যায়, অনেকেই শখের বসে এটি রাখেন। সিলেটের প্রথমাতে গিয়েছিলাম বেড়াতে, ছোট ভাই ফয়সল আমাকে এটি বাজিয়ে দেখিয়েছে, খুবই সুন্দর লাগলো। ভাবলাম আপনাদের সবার সাথে শেয়ার করি, আপনারা একটু দেখুন, জানুন এ সম্পর্কে।
আচ্ছা ভাই, কতক্ষণ পর যাবো আমরা? এত টাকা কই পাবো? আমাদের তো
আইও, আমি খোলা আছে, পয়লা বৈশাখের খোলা আছে। আইও, পয়লা বৈশাখের খোলা আছে।
আগে ওটা ভিডিও।